সারা পৃথিবী থেকে আমরা যেই মাসে আছি এই মাসটা হচ্ছে হজের মৌসুম। সারা পৃথিবী থেকে কাবার উদ্দেশ্যে মানুষ রওনা করে দিয়েছে অলরেডি। তারা কাবার দিকে যাচ্ছে, সবাই লাব্বাইক, আমার সাথে সকলে পড়েন লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই তালবিয়া পাঠ করতে করতে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে এসে হাজির হচ্ছে। আমাদের সম্বল নাই, আমাদের সহায় নাই, সামর্থ্য নাই, আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করি, আল্লাহ জিন্দেগিতে অন্তত মরার আগে একবার হলো আমাদের সবাইকে খানায় কাবার মেহমান হিসেবে আপনি কবুল করিয়েন। সকলে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, হজের ফজিলত নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব নিয়াত করেছি। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজকে ফরজ করেছে যারা সমর্থবান। সাহাবীদের ভিতর থেকে একজন উঠে বলল, আফিকুল্লি আমিনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের উপরে কি হজ প্রত্যেক বছর ফরজ? নামাজ যেভাবে প্রত্যেক দিন আমাদের উপরে ফরজ, প্রত্যেক সপ্তাহে ফরজ, প্রত্যেক মাসে ফরজ, গোটা জিন্দেগিতে আমাদের সব সময় যেমন নামাজ ফরজ, রমজান যেমনি ভাবে প্রত্যেক বছর আসে আর প্রত্যেক বছর এটা ফরজ থাকে, ও রাসূল আমাদেরকে একটু বলেন, হজ এটা কি আমাদের উপরে প্রত্যেক বছর ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসে থাকলেন। এই সাহাবী তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ও নবী, হজ কি প্রত্যেক বছর ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। তৃতীয়বারের মাথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা জাগিয়ে বললেন, শোনো, আমি যদি এ ব্যাপারে হ্যাঁ বলে দিতাম, যদি তার এই প্রশ্নে হ্যাঁ বলতাম, তাইলে আমার উম্মতের প্রত্যেক সম্বল ব্যক্তির উপরে যাদের সামর্থ্য আছে তাদের উপরে প্রত্যেক বছর হজ করাকে আল্লাহ ফরজ করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। আমার উম্মতের উপরে কষ্টকর হবে, প্রত্যেক উম্মত প্রত্যেক বছর হজ করতে পারবে না, এই জন্য আমি তোমাদের এই প্রশ্নে হ্যাঁ বলি নাই। কিন্তু হজ এমন একটা বিষয়, এটা প্রত্যেক বছরই ফরজ হওয়ার মতো বিষয় ছিল। এই জন্য পেয়ারে হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে দ্বীনকে সহজ করেছেন। জীবনে হজ একবার ফরজ করেছেন। জীবনে হজ ফরজ কয়বার? একবার। যার উপরে হজের সামর্থ্য আছে ওই ব্যক্তি জীবনে একবার যদি হজ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই হজকে কবুল করে নেবেন। আল্লাহ আমাদের অন্তত এই একবার ফরজ হজ আদায় করার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন।